চট্টগ্রাম ওয়াসা তিন বেডের অ্যাপার্টমেন্ট বিক্রি হবে পঞ্চাশ লক্ষ টাকায়। ভিডিও সম্পূর্ণ দেখেন, ভিডিও সম্পূর্ণ দেখেন। তিন বেডের অ্যাপার্টমেন্ট পঞ্চাশ লক্ষ টাকা, দুই এক হাজার স্কোয়ার ফিট, ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায়, নতুন বিল্ডিং, নতুন অ্যাপার্টমেন্ট আপনাদেরকে রেডি করে দেবে, একদম নতুন। দেখেন, আপনাদেরকে রেডি রেডি করে দেবে মালিক পক্ষ, পঞ্চাশ লক্ষ টাকা মাত্র, তিন বেডের অ্যাপার্টমেন্ট। এত এই সুযোগ হাতছাড়া করবেন না, এই সুযোগ হাতছাড়া করবেন না। চট্টগ্রাম ওয়াসার মধ্যে যদি পায়ে হেঁটে গেলে সময় লাগবে এক থেকে দুই মিনিট, সময় লাগবে এক থেকে দুই মিনিট। খুবই ভালো এরিয়া, আশেপাশে এরিয়া খুবই ভালো, উন্নত এরিয়া। তিন বেড, দুটি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে, একটি বেলকনি, দুটি অ্যাপার্টমেন্ট খালি আছে। আপনারা যে কোনো একটা নিতে পারবেন, যেটা পছন্দ হবে ওইটা নিতে পারবেন, কিন্তু বিক্রি করবে একটা, কিন্তু বিক্রি করবে একটা। এক হাজার স্কোয়ার ফিট, এক হাজার স্কোয়ার ফিট, দুই বেড, দুটি ওয়াশ সরি তিন বেড, দুটি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে, একটি বেলকনি, একদম নতুন বিল্ডিং, একদম নতুন অ্যাপার্টমেন্ট। যারা কিনতে চান যোগাযোগ করেন আমাদের কাজীরদুরি অফিসে, আমাদের দেওয়া নাম্বারে ফোন দেবেন, অফিসে আসবেন, অফিস থেকে আপনাদেরকে নিয়ে যেয়ে দেখাবে। তবে এই অ্যাপার্টমেন্টটি শুধুমাত্র হিন্দু এবং বড়ুয়া ভাইদের জন্য, হিন্দু এবং বড়ুয়া ভাইদের জন্য এই অ্যাপার্টমেন্টটি। মালিক হিন্দু, সব সব বিল্ডিংয়ের সব অ্যাপার্টমেন্টের মালিক হিন্দু এবং বড়ুয়া। তাই আপনারা যারা কিনবেন, হিন্দু ভাইয়েরা এবং বড়ুয়া ভাইয়েরা যারা কিনতে চান আপনারাই যোগাযোগ করবেন। মুসলিম ভাইদের জন্য এই অফারটি নয়, মুসলিম ভাইদের জন্য এই অফারটি নয়। ভিডিওটি সবাই শেয়ার করবেন। ওয়াসার মধ্যে দিয়ে হেঁটে গেলে হাই লেভেল রোডের দিকে বা এর আশেপাশে হতে পারে এই অ্যাপার্টমেন্টটির লোকেশন। এক থেকে দুই মিনিট সময় লাগবে। বিল্ডিংয়ের সামনে গাড়ি যাবে, শুধুমাত্র দশ ফিট দূরত্ব এক সিএনজি আসবে, মানে বিল্ডিংয়ের সামনে রাস্তা আট ফিট, শুধুমাত্র দশ ফিট দূরত্বে আবার রাস্তা বারো ফিট। এই অফারটি সীমিত সময়ের জন্য, যারা কিনবেন, যারা ডিসেম্বরের মধ্যে একটা লেনদেন করতে পারবেন, পঞ্চাশ লক্ষ টাকা আপনাদের জন্য। আসে দেখেন, যদি ভালো লাগবে ইনশাল্লাহ। এই অ্যাপার্টমেন্টটি এত সুন্দর অ্যাপার্টমেন্ট এত কম দামে আপনারা আর পাবেন না, কেউ হাতছাড়া করবেন না। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য, সকলের উপকারের জন্য। যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন আমাদের অ্যাপোলো শপিংয়ের কাজীদরি অ্যাপোলো শপিংয়ের তিনতলা আমাদের অফিস আছে, উনিশ নাম্বার। আমাদের দুইটা অফিস এখানে, অফিসে আসেন। এই অ্যাপার্টমেন্টটি যারা কিনতে চান, আমি আপনাদেরকে দুইটি অ্যাপার্টমেন্টের ভিডিও দেখানোর চেষ্টা করেছি, যে কোনো একটা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু মালিক পক্ষ বিক্রি করবে একটা। হিন্দু এবং বড়ুয়া ভাইদের জন্য এই অফারটি। এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে তিন বেড, দুইটি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে, একটি ব্যালকনি, খোলামেলা পরিবেশ আছে। সিঁড়ি সিঁড়ি সহ দেখানোর চেষ্টা করেছি। সিঁড়ি প্রতিটা রুম বাই রুম, ওয়াশরুম যেভাবে আছে ওইভাবে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। কমপ্লিট করে দেবে মালিক পক্ষ সকল কাজ। নতুন বিল্ডিংয়ের নতুন অ্যাপার্টমেন্ট, ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায়, ছয়তলা বিল্ডিংয়ের তিনতলায়। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের অফিসে। ভিডিওটি সবাই শেয়ার করেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। আমরা এক মাসের ভিতরে, পনেরো থেকে এক মাসের ভিতরে আপনাকে বাকি কাজগুলো রেডি করে দেব। আপনার।